জি, আসসালামু আলাইকুম। আমি Mohammad Al Amin, Director of Business Development, Easy Solution Bangladesh. আমি আজকে আসছি পাবনা কাশীনাথপুর এলাকা, কাশীনাথপুরে প্রাণ কেন্দ্রে। তো এখানে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এসকেলেটর সফটওয়্যার যেটা আমাদের এখানে ইনস্টল করা হয়েছে। তো দীর্ঘ প্রায় আড়াই থেকে তিন বছর যাবত আলহামদুলিল্লাহ এখানে আমাদের সফটওয়্যারটা চলে। তো আজকে আমরা কথা বলবো এখানকার কর্ণধার ঋতু এন্টারপ্রাইজ, ঋতু এন্টারপ্রাইজ এখানকার এমডি এমডি রতন হোসাইন, ওনার সঙ্গে কথা বলবো। উনি আমাদের সফটওয়্যারটা আসলে নিজ হাতেই ইউজ করতেছে, উনি কতটুকু স্যাটিসফ্যাক্টরি লেভেলে আছে কিনা সেই বিষয় নিয়ে আমরা ইনশাল্লাহ কথা বলবো। জি জি আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
স্যার, বিষয়টা হচ্ছে আসলে আমাদের রিভিউ সেকশন চলতেছে আমাদের সফটওয়্যারে ইজি সলিউশন বাংলাদেশে।
জি।
কারণ আপনি হয়তো ইতিমধ্যে এর আগে আপনাকে এর আগে বলছি যে আলহামদুলিল্লাহ আমাদের প্রায় সিক্স হান্ড্রেড এর উপরে, মানে ছয়শোর উপরে ক্লায়েন্ট আমাদের সফটওয়্যার চালাচ্ছে। তো এই যে ক্লায়েন্ট গুলো আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন পর্যায়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা কেমন সাপোর্ট পাচ্ছে এর জন্য আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটা রিভিউ সেকশন চলতেছে। তো আমরা আপনাদেরকে আজকে জিজ্ঞাসা করতে চাই, আপনি যে এই যে আড়াই বা তিন বছর হলো আমাদের এসকেলেটর সফটওয়্যার বা যে আপনার পার্টস ম্যানেজমেন্ট সফটওয়্যার চালাচ্ছেন, এই বিষয়টা নিয়ে আপনি আমাদের কিছু বলেন।
আসলে আমি দুই তিন বছর আপনাদের সফটওয়্যারটা চালাচ্ছি, তো আমার কাছে খুব স্বাচ্ছন্দ্য মনে হচ্ছে এবং কাজকর্মগুলো খুবই স্মুথলি, খুব সুন্দরভাবে আমি করতে পারছি আর কি। এই জন্য আমি আহ, খুবই খুশি আপনাদের এই সফটওয়্যারটার উপর।
যাক আলহামদুলিল্লাহ। এট ফার্স্টে আসলে আমার যেটা মনে পড়ে, যখন আপনি এর আগে প্রথমে আপনি এক জায়গা থেকে সফটওয়্যার নিয়েছিলেন, নিয়ে হয়তো খুব বেশি দূর আগাইতে পারছিলেন না। যাই হোক, আমি আপনার সঙ্গে প্রথমে আড়াই বা তিন বছর আগে কথা আমার আজকে মনে পড়ে গেল। আমি যখন আপনি ফার্স্ট টাইমে এসে আমার আমরা বা আমি নিজে আসছিলাম এখানে, আপনাকে যে সফটওয়্যার দিলাম, তখন আপনি একটা কথা বলছিলেন যে আসলে আমি তো মাউসও ভালো করে চালাইতে পারি না।
জি
আপনি বলছিলেন যে এই সফটওয়্যার কি আদৌ আমার দ্বারা সম্ভব হবে কিনা আমি জানি না, কিন্তু আমি আপনাকে অভয় দিয়েছিলাম এবং বলছিলাম যে না আলহামদুলিল্লাহ সমস্যা নেই, এই বিষয়টা নিয়ে আমি দেখব। তো সেই বিষয়টা নিয়ে আলহামদুলিল্লাহ যতটুকু আপনার সঙ্গে আমরা কাজ করছি বা আপনাকে আমি দেখাই দিছি, তবে আমার মনে হচ্ছে যে না এখন আপনি হয় এখন মোটামুটি অনেকটাই আপনি শিখে গেছেন এবং তো কাজটা কমপ্লিট ভাবে করতে পারতেছেন। তো
জি জি তাছাড়াও এই সফটওয়্যার না, সফটওয়্যারটা যেভাবে যত সহজভাবে আমি কাজ করতে পারতেছি, তার সঙ্গে সঙ্গে কোনো সমস্যাগুলো যদি সামনে আসে সেগুলো যে আপনারা খুব দ্রুত খুব অল্প সময়ের মধ্যে যে সলভ করে দিচ্ছে, এই জন্য আপনাদের অনেক ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ ইজি সলিউশনের পক্ষ থেকে এবং ইজি সলিউশনের পরিবারের পক্ষ থেকে। আমরা চাইবো যে আপনাদের মতো আমরা যত ক্লায়েন্ট আছে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পুরা বাংলাদেশে আপনাদের মতো সাপোর্টটা আমরা বজায় রাখতে পারি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও আপনাদের পাশে থাকবো আমরা ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। জি, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।